হরে কৃষ্ণ। আসছে আগামী পাঁচই আগস্ট, আপনারা জানেন সবাই, খুব বিশেষ দিন। কি জানেন? পবিত্ররোপিনী একাদশী ব্রত মহামহা উৎসব কি জয়। এই একাদশীর নাম হচ্ছে পবিত্ররোপিনী একাদশী। হুম, এটা কেন এত গুরুত্বপূর্ণ? কারণ ওই দিন থেকেই ঝুলন যাত্রা মহোৎসব শুরু। কেন ঝুলন যাত্রা কি? ঝুলন যাত্রা হচ্ছে রাধাকৃষ্ণের যেই দোলায় বসানো হয় এবং দোল দেওয়া হয়, এটা হচ্ছে ঝুলন যাত্রা। তো অ্যাকচুয়ালি এটা রাধারানীর উৎসব। হ্যাঁ, কারণ মেয়েদের যখন বিয়ে হয়, ব্রজের নিয়ম হচ্ছে বিয়ের পরে তাদের এই শ্রাবণ মাসে শ্বশুর বাড়ি আবার বাপের বাড়িতে ডাকা হয়। বাপের বাড়ি যায় এবং বাপের বাড়ি গিয়ে তাদেরকে ঝুলা ঝুলানো হয়, হ্যাঁ, দোলনায় তোলানো হয়। তো এইটা হচ্ছে রাধারানীর উৎসব। যেহেতু কৃষ্ণ রাধারানীকে ছেড়ে থাকতে পারেন না, বা রাধারানী কৃষ্ণকে ছেড়ে আলাদা নন, সেহেতু রাধা কৃষ্ণের এটা ঝুলন উৎসব। তো এটা খুব গুরুত্বপূর্ণ একাদশী। তো সবাই এই একাদশী ব্রত পালন করবেন আশা করি, কারণ এটা ঝুলন মহোৎসবের এই ব্রত। তার আমরা সবাই একাদশী শুরু করি দশমীর দিন থেকে। হুম, এটা হচ্ছে পাঁচই আগস্ট মঙ্গলবার, হ্যাঁ, গৌর একাদশী মানে শুক্লপক্ষের একাদশী, পবিত্ররোপিনী একাদশী ব্রত মহোৎসব। এবং এদিন বিশেষ হচ্ছে শ্রীরূপ গোস্বামী এবং শ্রী গৌরীদাস পণ্ডিতের তিরোভাব তিথি। তো আপনারা সেজন্য এই একাদশী ব্রত খুব গুরুত্বপূর্ণ, সবাই পালন করবেন। এবং আমরা একাদশী শুরু করি দশমীর দিন থেকে। কাঁসার পাত্রে ভোজন করা নিষিদ্ধ, শাক বর্জন এবং হ্যাঁ অবশ্যই মৈথুন বর্জন, চা পান বিড়ি সিগারেট আমিষ আহার বর্জন করতে হয় দশমীর দিন থেকেই। তো অবশ্যই একাদশীর দিন আপনারা পঞ্চরবিশস্য বর্জন করে হ্যাঁ অনুকল্প গ্রহণ করবেন। পঞ্চরবিশস্য হচ্ছে ধান, ধান থেকে যা তৈরি, গম, গম থেকে যা তৈরি, যব, ভুট্টা, তেল বীজ হ্যাঁ, এবং ডাল, সেইগুলো বর্জন করতে হয়। এবং একাদশীর দিন কমসে কম বারোটা অবধি উপবাস রাখতে হয় এবং তারপরে অনুকল্প গ্রহণ করতে হয়। অনুকল্প হচ্ছে যেটা পঞ্চরবি শস্য থেকে আলাদা। যেমন আপনারা সবজি তৈরি করতে পারেন, হ্যাঁ, পেঁপে, কাঁচকলা, আলু, কুমড়ো দিয়ে তৈরি তরকারি করতে পারেন। সানফ্লাওয়ার তেল বা বাদাম তেল দিয়ে, বা যদি শুদ্ধ ঘি আপনার নিজের হাতে তৈরি করা থাকে তাহলে সেই দিয়ে আপনি করতে পারেন। এবং আপনি আলু ভাজা খেতে পারেন, সাবুদানার পকোড়া খেতে পারেন, ফলমূল খেতে পারেন, যদি সর্ষের তেল দিয়ে না দোয়ানো হয় দুধ খেতে পারেন। এরকম অনেক খাবার আছে একাদশীতে, আপনি খেয়ে একাদশী ব্রত পালন করতে পারেন। এবং অবশ্যই একাদশী দিন চা, পান, বিড়ি, সিগারেট এগুলো কোনো কিছুই গ্রহণ করবেন না, তাহলে একাদশী ব্রত থাকবে না। বুঝতে পারলেন? নেশা করলে একাদশী থাকে না। তো সেজন্য এখন আমরা pabitra ropini ekadashi ব্রত মাহাত্ম্য কথা বলবো এবং তার শেষে আপনাদের আমরা পারণের সময় কথা বলে দেবো, ভারতীয় সমস্ত সময় বলে দেবো এবং সারা বিশ্বের সময়টা আমরা স্ক্রিনে দিয়ে দেবো। আপনারা সেটা দেখে আপনারা এই একাদশী ব্রতটা পালন করবেন, ঠিক আছে? হরে কৃষ্ণ। এবং সবাই আমাকে ভরে ভরে লাইক দিয়েন, কমেন্টস করবেন। হ্যাঁ, যাদের কোনো কোনো প্রশ্ন থাকে কমেন্টস করবেন অবশ্যই, বা আপনি আমাকে উৎসাহ দেওয়ার জন্য হরে কৃষ্ণ বা রাধে রাধে বা একাদশী ব্রত মহোৎসব কি এরকম কমেন্টস লিখতে পারেন, তাহলে আমাদের ভিডিওটা খুব ভালো চলবে আপনাদের আশীর্বাদে। হুম, তো অবশ্যই আপনারা সহযোগিতা করুন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন চ্যানেলটা। হ্যাঁ, এবং বিভিন্ন রকমের আমরা ভজন কীর্তন, একাদশী ব্রতের কথা, হ্যাঁ, ভগবানের কথা, এগুলো সব আপনারা এই চ্যানেলের মাধ্যমে শ্রবণ করতে পারবেন। হরে কৃষ্ণ। জয় একাদশী ব্রত কি পবিত্রারোপিণী একাদশী। এখন আমরা বহুত মাহাত্ম্য পাঠ করে শ্রবণ করব। একদিন মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে ভগবান, হে প্রভু, শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এখন আমি সেই পবিত্র ব্রত মাহাত্ম্য বর্ণনা করছি, মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন। শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। বুঝা গেল? শোনার সঙ্গে সঙ্গে আপনি বাজপেয় যজ্ঞের ফল পেয়ে যাবেন। তো অবশ্যই মন দিয়ে শ্রবণ করুন।
প্রাচীনকালে দ্বাপর যুগে যুগের শুরুতে মহিজিৎ নামে একজন বিখ্যাত রাজা ছিলেন। তিনি মহিষ্মতি নগরে রাজত্ব করতেন, কিন্তু দুঃখের বিষয় এই যে তার মনে বিন্দুমাত্র সুখ শান্তি ছিল না, কেননা তিনি ছিলেন অপুত্রক। পুত্রহীনের ইহলোকে এবং পরলোকে কোথাও সুখ হয় না। এই রূপ চিন্তা করতে করতে বহুদিন কেটে গেছে, কিন্তু তবুও পুত্রমুখ দর্শনে রাজা বঞ্চিত রইলেন। নিজেকে অত্যন্ত দুর্ভাগা মনে করে রাজা চিন্তাগ্রস্ত হলেন। প্রজাদের সামনে গিয়ে বলতে লাগলেন, হে প্রজাবৃন্দ, তোমরা শোনো, আমি এই জন্মে তো কোনো পাপ কাজ করিনি, অন্যথা অন্যাভা অন্যায়ভাবে আমার রাজকোষ বৃদ্ধি করিনি, ব্রাহ্মণ বা দেবতাদের সম্পদ কখনো গ্রহণ করিনি, উপরন্তু প্রজাদেরকে পুত্রের মতো পালন করেছি, ধর্ম অনুযায়ী পৃথিবী শাসন করেছি, দুষ্টদের যথাযোগ্য দণ্ড দিয়েছি, সজ্জন ব্যক্তিদের যথাযোগ্য সম্মান করতেও কখনো অবহেলা করিনি। তাই হে ব্রাহ্মণগণ, এই প্রকার ধর্মপথ অবলম্বন করা সত্ত্বেও কেন আমার পুত্র লাভ হলো না, তা আপনারা কৃপা করে অনুসন্ধান করুন। রাজার এই প্রকার কাতর উক্তি শ্রবণে ব্যথিত রাজভক্ত পুরোহিত ব্রাহ্মণগণ রাজার মঙ্গলের জন্য গভীর বনে ত্রিকালজ্ঞ মুনি ঋষিদের কাছে যেতে মনস্থ করলেন। বনের মধ্যে ঋষিদের আশ্রম দেখতে দেখতে তারা এক মুনির সন্ধান পেলেন। তিনি দীর্ঘায়ু, নীরোগ এবং নিরাহারে হুম ঘোর তপস্যায় তপস্যায় মগ্ন ছিলেন। সর্বশাস্ত্র বিশারদ, ধর্মতত্ত্ব এবং ত্রিকালজ্ঞ সেই মুনি লোমশ নামে পরিচিত ছিলেন পরিচিত। ব্রহ্মার এক কল্প অতিবাহিত হলে মুনিবরের গায়ের একটি লোম পরিত্যাগ হত। এই কারণে এই মহামুনির নাম লোমশ। তাকে দেখে সকলেই ধন্য হলেন। তারা পরস্পরে বলতে লাগলেন যে আমাদের বহু জন্মের সৌভাগ্যের ফলে আজকে আমরা এই মুনিবরের সাক্ষাৎ লাভ করলাম। তারপর ঋষিবর তাদের সম্বোধন করে বললেন, কি কারণে আপনারা এখানে এসেছেন এবং কেনই বা আমার এত প্রশংসা করছেন?
তা স্পষ্ট করে বলুন। আমাদের যাতে মঙ্গল হয়, আপনাদের যাতে মঙ্গল হয়, আমি নিশ্চয়ই সেই চেষ্টা করব। ব্রাহ্মণরা বললেন, হে ঋষিবর, আমরা এক উদ্দেশ্যে এখানে এসেছি, আপনি তা কৃপা করে শুনুন। এই পৃথিবীতে আপনার মতো শ্রেষ্ঠ ব্যক্তি আর কোথাও নেই। মহিজিৎ নামে এক রাজা নিঃসন্তান হওয়ার অতি দুঃখে দিন যাপন করছে। আমরা তার প্রজা, তিনি আমাদেরকে পুত্রের মতো পালন করেন, কিন্তু তিনি পুত্রহীন বলে আমরা সবাই মর্মাহত। তার দুঃখ দূর করতে আমরা এই বনে প্রবেশ করেছি। হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, রাজা যাতে পুত্রের মুখ দর্শন করতে পারেন, কৃপা করে তার কোনো উপায় আমাদেরকে বলুন। তাদের কথা শুনে মুনিবর ধ্যানমগ্ন হলেন। তিনি কিছু সময় পরে রাজার পূর্বজন্ম বৃত্তান্ত বলতে লাগলেন। এই রাজা পূর্বজন্মে এক দরিদ্র বৈশ্য ছিলেন। একদিন তিনি একটি অন্যায় কার্য করে ফেলল। ব্যবসা করার জন্য তিনি এক গ্রাম থেকে অন্য গ্রামে যাতায়াত করতেন। এক সময় জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষের দশমীর দিন কোথাও যাওয়ার পথে তিনি অত্যন্ত তৃষ্ণার্ত হয়ে পড়লেন। গ্রাম প্রান্তে একটি জলাশয় তিনি দেখতে পান। সেখানে জল পানের জন্য যান। একটি গাভী ও তার বাছুর সেখানে জল পান করছিল। তাদেরকে তাড়িয়ে দিয়ে তিনি নিজে জল পান করতে লাগলেন। এই পাপ কর্মের ফলে তিনি পুত্র সুখে বঞ্চিত হয়েছেন, কিন্তু পূর্বজন্মের কোনো পুণ্যের ফলে তিনি এরকম নিষ্কপট রাজ্য লাভ করেছেন। হে মুনিবর, শাস্ত্রে আছে যে পুণ্যর দ্বারা পাপ ক্ষয় হয়। তাই আপনি এমন একটি পুণ্যব্রতের উদ্দেশ্যে উদ্দেশ্য উপদেশ করুন, যাতে তার প্রারব্ধ পাপ দূর হয় এবং আপনার অনুগ্রহে তিনি পুত্র সন্তান লাভ করতে পারেন। লোমশ মুনি বললেন, শ্রাবণ মাসের শুক্লপক্ষের pabitra রোপিনী একাদশী ব্রত অভীষ্ট ফল প্রদান করে। আপনারা যথাবিধি তা সকলে পালন করুন। লোমশ মুনির উপদেশে শুনে আনন্দ চিত্তে গৃহে প্রত্যাবর্তন করে তারা রাজাকে সেই সকল কথা জানালেন। তারপর সকলে মিলে মুনির নির্দেশ অনুসারে ব্রত পালন করলেন। তাদের সকলের পুণ্যফল রাজাকে প্রদান করলেন। সেই পুণ্য প্রভাবে রাজমহিষী গর্ভবতী হলেন। উপযুক্ত সময়ে বলিষ্ঠ সর্বাঙ্গ সুন্দর এক পুত্র সন্তান জন্মদান করলেন। ভবিষ্য পুরাণে এই মাহাত্ম্য বর্ণিত হয়েছে। এই ব্রত মাহাত্ম্য তিনি পাঠ ও শ্রবণ করলেন করবেন তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হলে এবং পুত্র ভোগ পুত্র সুখ ভোগ করে অবশেষে দিব্যধাম প্রাপ্ত হলেন। তা অবশ্যই আপনারা এই একাদশী ব্রতর কথা শ্রবণ করলেন এবং অবশ্যই আপনারা এই একাদশী ব্রত পালন করবেন। হুম তো আমরা এখন এই একাদশীর যে পারণের সময় সেটা বলে দেব, আপনারা অবশ্যই পারণটা সঠিক সময় করবেন। তো হরে কৃষ্ণ, যেহেতু আমাদের পাঁচ তারিখে একাদশী ছিল, ছয় তারিখে আমাদের পারণের সময়। তো mayapur এবং আশেপাশে আছেন যারা পাঁচটা আট থেকে নয়টা একত্রিশের মধ্যে পালন করবেন। যারা ইম্ফলে আছেন তারা চারটা চারটে চুয়াল্লিশ থেকে নয়টা আটের মধ্যে পালন করবেন। যারা গুয়াহাটিতে আছেন তারা চারটে একান্ন থেকে নয়টা ষোলোর মধ্যে পালন করবেন। এবং যারা কলকাতায় আছেন তারা পাঁচটা দশ থেকে নয়টা তিরিশের মধ্যে পালন করবেন। যারা ভুবনেশ্বরে আছেন তারা পাঁচটা তেইশ থেকে নয়টা বিয়াল্লিশের মধ্যে পালন করবেন। যারা পাটনায় আছে তারা পাঁচটা আঠারো থেকে হ্যাঁ পাঁচটা আঠারো থেকে নয়টা তেতাল্লিশের মধ্যে পালন করবেন। যারা কাঠমান্ডু এবং তার আশেপাশে আছেন তারা অবশ্যই পাঁচটা উনত্রিশ থেকে নয়টা ছাপ্পান্নর মধ্যে পালন করবেন। যারা চেন্নাই এবং তার আশেপাশে আছেন তারা পাঁচটা পঞ্চান্ন থেকে নয়টা আটের মধ্যে পালন করবেন। যারা নাগপুরে আছেন তারা পাঁচটা চল্লিশ থেকে দশটা নয়ের মধ্যে পালন করবেন। যারা বৃন্দাবন এবং তার আশেপাশে আছেন তারা অবশ্যই ব্রত পালন করবেন পাঁচ তারিখে এবং ছয় তারিখে তার উপবাস ভঙ্গ করবেন। পাঁচটা পঁয়তাল্লিশ থেকে দশটা এগারোর মধ্যে পালন করবেন। যারা দিল্লিতে আছেন তারা পাঁচটা পঁয়তাল্লিশ থেকে দশটা তেরোর মধ্যে পালন করবেন। যারা হায়দ্রাবাদে আছেন তারা পাঁচটা আটান্ন থেকে দশটা ষোলোর মধ্যে পালন করবেন। যারা ত্রিবান্দমে আছেন তারা অবশ্যই ছয়টা চোদ্দ থেকে দশটা কুড়ির মধ্যে পালন করবেন। যারা কলম্বোতে আছেন তারা ছয়টা চার থেকে দশটা বারোর মধ্যে পালন করবেন। যারা ব্যাঙ্গালোরে আছেন তারা ছয়টা ছয় থেকে দশটা আঠারোর মধ্যে পালন করবেন।
এবং যারা মুম্বাইতে আছেন তারা ছয়টা সতেরো থেকে দশটা পঁচিশের মধ্যে পালন করবেন। যারা আহমেদাবাদে আছেন তারা ছয়টা বারো থেকে দশটা চৌত্রিশের মধ্যে পালন করবেন। যারা উধমপুরে আছেন তারা পাঁচটা ছেচল্লিশ থেকে দশটা আঠারোর মধ্যে পালন করবেন। তো অবশ্যই আপনার আপনাদের আবার আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করবেন, আশীর্বাদ করবেন। সবাইকে হরে কৃষ্ণ।